আসসালামু আলাইকুম। বাসায় কাজ চলতেছে, সবাই দোয়া করবেন। রিপেয়ারিং এর কাজ, আপনাদের ইউটিউবের টাকায় কাজ চলতেছে। এই যে ভাইরা প্রথমে গেটে ঢালাই দিচ্ছে আজকে, শাটারিং চলতেছে গেটে, আলহামদুলিল্লাহ। ডিজাইন হবে আর অবস্থা খুবই খারাপ হয়ে আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে উসুলের গাছ আছে, এই যে পেঁপের গাছ, আমড়ার গাছ। এদিকে মডেলেরা পোজ দিচ্ছে, সব ছবি তুলতেছে সাদিয়া। আর এই যে অসংখ্য বেগুনে পরিপূর্ণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। একটু পানি দিতে হবে। আমার এই যে গাছগুলো, যেগুলো আপনারা সচরাচর চিনেন বা জানেন। আর এই যে পেঁপে দেখুন কি অবস্থা হয়েছে, সব দিকে একদমই অবস্থা খারাপ। এদিকেও ঠিক একই অবস্থা। পুরাটা দেখাবো পরে আমরা, আপাতত এটাই দেখাচ্ছি। এপাশে একটা কলনার জানালা হবে, এপাশে লাইট, এটা এখনো আটকানো আছে। দেখুন ছোট ছোট টুকরাতে, আগে পুরাটা সাজাইনি। এই যে দেখুন একদমই, এই যে এই পাশে আগে পুরাটা সাজাইনি, আপনাদের দেখাবো। এপাশে ছোট্ট একটা সেলফ হবে আর ইয়ে হবে, এটা কিচেন। তো এই যে এই পাশে কর্নার জানালা। যাই হোক, এই পাশে শাটারিংয়ের কাজ চলতেছে, আর এই পাশে শাটারিংয়ের কাঠ খোলা হচ্ছে। এই কাঠ খুলে দেয়নি, এক কাঠের ভাড়া দিব বলেন তো। আর এই যে এদিকে তো এই অবস্থা, জাস্ট ভিউটা দেখেন অসাধারণ। এপাশেও ঠিক তাই একইভাবে একটু ডিজাইনের কাজ করা হচ্ছে, অবশ্য আমি নিজেই ডিজাইন করতেছি। এপাশেও ঠিক তাই, এপাশেও দিয়েছে। এই যে এইটা একটু উঁচু করে নিলাম। এই পাশে আমরা এখানে থাকেন, এই জানালাটার ডিজাইন একটা আলাদা হবে। যাই হোক, এখন ওরা ভিতরে যাচ্ছি। আসলে ওয়াশরুমে উজু হয় না, সেই জন্য আমরা যে এই পাশে উজুর জন্য জায়গা রাখছি। আর যে এটা একটা বসার জায়গা করব। এই পাশে টাইলস হবে, আপনাদের বলছি যে টাইলসের কথা, ওই টাইলস। অবস্থা একদম খারাপ হয়ে আছে। এই যে দেখুন, পুরাটা দিব পরে। এই যে দেখুন কি একটা অবস্থার ভিতরে আছি। এগুলো কিছুই থাকবে না। এই পাশেও ঠিক তাই। দেখুন কি একটা অবস্থা। এপাশে ছোট ছোট কাজ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। বাসার অবস্থা খুবই খারাপ।
তিন পার হলে তার ঝামেলা নেই।
এর এইভাবে আপাতত রান্না করা হচ্ছে। আর এই যে
হ্যাঁ, ও কই রড দেন। হ্যাঁ, রড দেন।
আর এই যে এই নিচের রডগুলো ভুল হয়ে গেছে, এগুলো এখন দিচ্ছে। এই সাইডেও ঠিক তাই একই অবস্থা। এই যে দেখুন কি একটা অবস্থা। এই পাথরেরও ডিজাইন হবে।
এত মোটা রড হাতে দিয়ে যাবে না।
এই পাশে টোটালটা করা হবে। আর এই তো এইদিকেও করা হচ্ছে।
ঠেকা দাও, পুরো গাছই হবে না তো। ধারের সাথে গাছের সাথে ঠেকা দাও,
আমার ভাইয়েরা সব করতেছে।
রডের সব বাগানে।
গাছের সাথে ঠেকা দাও, নাহলে উপরে গেলে আবার বাড়তি হয়ে যাবে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে দেখুন কি একটা পরিস্থিতি, ভয়ানক পরিস্থিতি বাসার।
আসতে দাও, অল্প অল্প করে দাও, আস্তে আস্তে দাও, ঠিক করতে না হলে
এই যে দেখেন, যাই হোক হবে, সবাই দোয়া করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত
সিমেন্টের মধ্যে বেশি দেওয়া আছে মজুল ভাই।
আরে এটি ইয়া সিমেন্ট তাই, টাউন সিমেন্ট তাই।
দেখার জন্য।
সিমেন্ট আর দেওয়া যাবে না। পানি নরম, এই যে কত নরম লাগতেছে দেখতেছি।
একটু নরম করে দাও, তাহলে ভালো পাওয়া যাবে।
করো তো আবার লিগানি লাগবে।
না, ওরকম না,
ওই তো ওই নিয়ে বাটে চিল্লি উঠবে,
হুম।
যাতে ওই মাল ইয়া করতে পারবে না,
এমন নরম করবো। চাচা যান, বাইরে যান, বন্ধ করুন তো।
মিল করতে পারবে না।